লড়াই লড়াই চাই। বেইমানরা হুঁশিয়ার, বেইমানদের কালো হাত, বেইমানদের কালো হাত, বিজেপির দালাল হুঁশিয়ার।
আদিবাসীদের জন্য, জঙ্গলমহলের জন্য যে সুদীর্ঘ দিনের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, জমি রক্ষার যে আন্দোলন, কৃষকের পাশে দাঁড়িয়ে লড়াই করে তাদের জমি রক্ষা করেছেন, 26 দিনের অনশন করেছেন, 15 দিনের ধর্ণা দিয়েছেন। কই, তিনি তো এগুলো বললেন না, তিনি তো সে কথা জানালেন না। আপনি বদল করুন, কিন্তু এরকম বিকৃত তথ্য তুলে ধরবার চেষ্টা করছেন কেন?